জয় করুণাময়ী মা মনসার জয়, জয় বিষহরী মায়ের জয়। আজ বৃহস্পতিবার, প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর ভক্ত কিন্তু পুজো দিয়ে গেছে।
4:30 হয়, 6টার আগে যাওয়া যাবে না। 6টা
আমি যতটা পেরেছি তখন ভিডিও করেছি সকালবেলা। আর ভক্তরা মন্দিরে কেউ না থাকলেও ধূপকাঠি মোমবাতি সব যার যার মতন জেলে মায়ের কাছে পুজো দিয়ে যায়। আজকে প্রচুর ভক্ত হয়েছে এবং বাইরেরও প্রচুর ভক্ত আজকে পুজো দিয়েছে মায়ের মন্দিরে।
সবাইকে দেবো, একটু ধৈর্য ধরো,
কিন্তু সত্যি কথা বলতে এতটা সময় লেগেছে আজকে, যে কারণে কিছু কিছু ভক্তের আজকে পুজো দেওয়ার কথা ছিল, সব ভক্তের পুজো আজকে আমি দিতে পারিনি।
এরকম লোক হোক আস্তে আস্তে ইয়ে বাদ দিয়ে দেবো, ইয়ে করে দেবো তোমাদের। সকালবেলার থেকে না টোকেন করে দেবো, সকালবেলার থেকে শুরু করে দেবো, যারা জল ফুল নেওয়ার সিস্টেম বার করে দেবো, টোকেন করে দেবো, যে আগে আসবে তাকে 1 নম্বর 2 নম্বর টোকেন দেবো, জিনিসও সেরকম করে পাবা।
আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আজকে এক ভক্ত এসেছিলো গাড়ি পুজোর জন্য, তবে আমি গাড়ি পুজোটা দিয়ে দিইনি আজকে।
কারণ এরকম করে কি আমাকে খারাপ লাগে, এবার আমি তো সবাইকে ছাড়তে হবে।
আগামীকাল সকালবেলা গাড়ি পুজোটা দিয়ে দেবো, কারণ আজকে অনেক ভক্তরাই পুজো দিয়েছে, সবার নামে পুজো দিতে পারিনি।
যারা সামনে বসে আছে, আমি এবার এই পর্যন্ত, এরা অনেক সময় বসে আছে, তারা জায়গাটা ফাঁকা হয়।
আসলে বৃহস্পতিবার এত ভক্ত হয় আর এত ভক্ত পুজো দেয়, আমি সবার নামে পুজো দিয়ে সবাইকে ফুল জল দিয়ে পারি না।
একদম যার মধ্যে 12:30 1টার সময় ঢোকে, সেই মানুষটা যদি সন্ধ্যে 6টার সময় বাড়ি যায়, কেমন লাগে জিনিসটা?
ভক্তদের মুখে শোনো, আমি কিছু কথা বলছি।
এটা কার? একে মুটকি দিবা না আমার কাছে, সবার যার যার মুটকি তার কাছে রাখবা। আর সবাইকে একটা কথাই বলবো, নতুন আসো পুরোনো জিনিস বুঝে নিয়ে যাবা, উল্টো পাল্টা কাজ করে পরের সপ্তাহে বলবো আমার কাজ হয়নি, এই কথা যেন না শুনি। যে উল্টো একজন যে এর আগে জিনিস নিয়ে যাবো, আমি জিনিস ব্যবহার করতে পারিনি, 2 সপ্তাহ চলে গেছে। ফোন নাম্বার ওই যে ওখানে দেওয়ার আছে, সব ফোন নাম্বার নিয়ে যাবা। আজকে জল অল্প তো, অল্প করে খাবা সবাই। হ্যাঁ বাবা,
আর সবথেকে বড় কথা যেটা, এত লোক হয়েছে আজকে সন্ধ্যে 6টা বেজে গেছে মন্দির থেকে বেরোতে।
মায়ের ঘোড়াটা সামনের বছর নবদ্বীপ থেকে এত বড় ঘোড়া।
আর আমার একটা জিনিস খুব খারাপ লাগে, ভক্তদের আমি এতবার বলা সত্ত্বেও সবাই ফুল জল নিয়ে যাবে, ঠিকঠাক নিয়ম করবে না।
তোমার
যারা ঠিকঠাক নিয়ম করে ঠিক তারা উপকার পায়। আর সবথেকে মানুষের একটা জিনিস আমার খুব খারাপ লাগে, যারা দূর থেকে আসে তাদের কিন্তু কাছে যে সমস্ত ভক্তরা আছে, একটু দূরে যারা ট্রেনে বাসে আসে, জার্নি করে আসে, তাদের ছেড়ে দিতে পারে, কারণ তাদের যেতে যেতে রাত হয়ে যায়।
দেবো 6:30, না না 6:30 না, 6টার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। এটা কাজের জন্য, হ্যাঁ এর জন্য দেবো।
এগুলো আমি বুঝিয়ে পারি না।
হুম হুম
আর ইচ্ছা আছে দুর্গাপুজোর পর থেকে টোকেন সিস্টেম করা, যে যেরকম আসবে সেরকম সেরকমভাবে সে মায়ের কাছ থেকে ফুল জল পাবে।
ধরে রাখবা 5টা পর্যন্ত থাকবো, মানে দুপুরের সেটটা 5টা, আমি 1 ঘন্টা আগে বলে দিলাম।
এটা না করলে হবে না। কারণ একটা জিনিস আমার সবসময় মনে হয় যে অনেকে আছে 11:30 12টার সময় মন্দিরে আসে, তাদের যেতে যেতে সন্ধ্যে 6টা 7টা এরকম বেজে যায়।
আর এখন দুর্গাপুজো বলে আমি সন্ধ্যের পরে বসছি না, যাদের শুধু ফুল জল নেওয়ার থাকে, যাদের জিজ্ঞাসা করার কোনো ব্যাপার থাকে না, তারা রাত্রিবেলা সন্ধ্যা 7টার পরে আসলে আমাকে রাত 9টা পর্যন্ত মন্দিরে পাবা।
এটা খুব খারাপ দেখায়।
কিন্তু এই কয় সপ্তাহ বাদে, আবার পুজোর পর থেকে আমার সন্ধ্যের পরে আবার লোক, মানে এখন এক পাট লোক হয়, আবার সন্ধ্যের পরে এক পাট লোক হয়।
ওর জন্য ইচ্ছা আছে এই নিয়মটা করার। এই নিয়মটা করলে কি ভালো হয়? প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট বক্সে জানিও। আর মায়ের মন্দিরের এই যতগুলো ভিডিও আছে তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু প্রচুর শেয়ার করবে, প্রচুর যাতে শেয়ার হয়, তাহলে মায়ের মন্দিরের যত মহিমা সব যাতে চারদিকে ছড়িয়ে যায়।
শুধু জিনিস দেওয়া আর কিচ্ছু না। তখন এই 6টা বলবি বল 5টা পর্যন্ত। আমি তো বেরিয়ে যেতেই পারি, আমি বেরিয়ে গেলে কাউকে কিচ্ছু দেবো না।
আর কি বলবো, একভাবে লোক একভাবে, যে কারণে একের পর এক লাইন দেওয়া, আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি।
যখন পুজোর পরে তখন, বুঝলা তো? আর জল তুলে তিনটে কাটা দিয়ে রাখবা, বাদ বাকি বলে দেবো। শনিবারেই করবা, পরশু দিনকেই করবা।
আর এটুকুন আমি জানি মায়ের নাম যেভাবে চারদিকে ছড়িয়ে গেছে, আমি আর ভক্তদের আটকাতে পারবো না।
এই
ঠিক ভক্ত কিন্তু মায়ের মন্দিরে বৃহস্পতিবার পড়লেই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। আর তোমরা জানো, একটু আমার মায়ের মন্দিরের ছোট জায়গার জন্য আমার খুব অসুবিধা হয়। তো তোমরা সবাই পাশে থেকো, প্রচুর শেয়ার করো, যাতে মায়ের মন্দির যে নতুন মন্দির হতে চলেছে, জায়গা কেনা রয়েছে, ভিত পুজো করা হয়ে গেছে, তো সেই মন্দির নির্মাণে যাতে সবাই আগিয়ে এসে আর্থিক সাহায্য করো, যাতে মন্দিরটা খুব তাড়াতাড়ি হয়, ভক্তদের কোনো অসুবিধা না হয়।
হাতে দিবা, নাহলে বালিশে দিবা, মাজায় দিবা না। তো ব্যথা মানে সর্ষের তেল লাগবে। এই কার কার ঘর খাওয়ার জল আছে?
আর যারা শিয়ালদা বা শিয়ালদা থেকে আসতে চাও তারা কৃষ্ণনগর লোকাল ধরবে, লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে পাটুলি বাসন্তীতলা মনসাবাড়ি।
3 দিন খাওয়া, 3 দিন আর 7 দিন খাওয়াবো।
আর ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইল নাম্বার দেখে আসবে।
কিন্তু ব্যথাটা কমবে ততদিন তো রাখবা। রাখো, আমি এগুলো করে সুন্দর করে
এখানে কিন্তু মায়ের আদেশে বা মায়ের ইচ্ছাতেই এখানে মায়ের ফুল জল এগুলোতেই কাজ হয়, তোমরা দেখো। আর সবাইকে কিন্তু আমি আলাদা আলাদা করে ভিডিও করাতে পারি না, জানো তো, কারণ অনেক ভক্তরা উপকার পায়, আমি সবাইকে আলাদা আলাদা ভিডিওর সামনে নিয়ে আসতে পারি না, এতটা ব্যস্ত থাকি, অনেক সময় ক্যামেরা ধরার কেউ থাকে না।
3টে লঙ্কা, তারপরে একটা লেবু, 3টে লঙ্কা, একটা লেবু, 9টা লঙ্কা, টোটাল 3টে লেবু যাবে।
প্রচুর ভক্ত উপকার পায়, আর উপকার পায় বলেই কিন্তু এত ভিড় হয় মন্দিরে যে জায়গা দেওয়া যায় না।
দেবো।
তো তোমরা ভিডিও মন দিয়ে দেখো, প্রচুর শেয়ার করো। জয় করুণাময়ী মা মনসার জয়।
শনিবার, আজকে দিবা, বৃহস্পতিবার, শনিবার করে দিবা।
আর কিছু কিছু ভক্তরা আমার ভিডিও দেখো, যারা আমাকে ফোনে টাকা পাঠিয়েছো বা যেভাবেই হোক মায়ের পুজোটা পাঠিয়েছো, তাদের পুজোগুলো বলো যে দাদা একটু ভিডিওর মাধ্যমে দেখাতে।
আর ওই জলটা ছিটাবা, এটা পুজো তো করে এখন পুজো যখন করবা তখন পুজোটা পাঁচ হয়, হ্যাঁ, তুমি এটা করো, তারপরে বাড়ি থেকে তোমার জল নিয়ে তারপরে সেটা করো পুজোটা।
দেখো, আমি বৃহস্পতিবারে পুজো পাঠালে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে পারি না।
দুর্গা পুজোর দশমীর পরে যে বৃহস্পতিবার পড়বে সেই
তবে আজকে যারা পুজো দিয়েছে 5-7 জনার পুজো আমি দিতে পারিনি, কারণ এত লোকের পুজো পড়েছে, আমি তাদের পুজোগুলো বাদ পড়ে গেছে। যেহেতু এই মন্দিরে একটা বিশেষ নিয়ম আছে নামগোত্রতে পুজো দেওয়া, তো কালকে আমি তোমাদের সেই ভিডিওটা দেব।
দিদা, ওদের কিসের জন্য দেবো ধূপকাঠি দোকানগুলো?
আর তোমরা ভিডিও প্রচুর শেয়ার করো, আর যার যা দরকার তোমরা বাড়ি বসে মায়ের কাছে প্রার্থনা করো, মায়ের নাম জপ করো, মায়ের কাছে চাও, মানত রাখো, সব পূর্ণ হবে।
আয়, তুমি পূর্ণিমার সামনে আয়, নাহলে বিকাশ করে।
জয় করুণাময়ী মা মনসার জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা।